মুখে সে বলবান, কিন্তু কাজে অষ্টারম্ভা। নাম কিন্তু একটাই, আফগানিস্তান। তারা ম্যাচ পূর্ববর্তী সম্মেলনে এসে প্রতিপক্ষকে খোঁচায়, কিন্তু ম্যাচ শেষে কান্না ভেজা চোখ নিয়েও তারাই বাড়িতে যায়। অথচ তারা নাকি এশিয়ার দ্বিতীয় সেরা দল। এত বিশ্বমানের দল নিয়েও বাংলাদেশের মতো দলের কাছে হারে, এটা মানতে খুব কষ্ট হচ্ছে আফগান ভক্তদের, কারণ তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল। বাংলাদেশ তাদের ইতিহাসে সবচেয়ে বাজে ফিনিশিং করেছে, তবুও বাংলাদেশি বোলারদের সামনে টিকতে পারেনি আফগানরা। একশো পঞ্চান্ন রানে টার্গেট চেস করতে পারে নাই। কিন্তু ভুলে গেলে চলবে না, তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল। তারা প্রতিবার বাংলাদেশ ম্যাচের আগে খোঁচায়, কালকের ম্যাচের আগে তো সীমাই অতিক্রম করে ফেলে। বাংলাদেশ এশিয়া কাপের চ্যাম্পিয়ন না হতে পারায় গুগলের সাহায্যে টিটকারি মারে। এমনকি ম্যাচের এক পর্যায়ে বাংলাদেশ ফিল্ডারের দিকে বল ছুড়ে মারে Afghanistan head coach Jonathan Trott. তারপর একটি বিখ্যাত শব্দও উচ্চারণ করে, সেটা আপাতত বলছি না। কিন্তু আমরা তো ভুলেই গিয়েছিলাম আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল। তাদের কাছে রয়েছে সর্বোচ্চ সংখ্যক বিশটা এশিয়া কাপ, পনেরোটা বিশ্বকাপ। তারপর আমরা তাদেরকে ভয় না পেয়ে হারিয়ে দিয়েছি। এটা তো ক্রিকেটের স্পিরিটের ঘোর লঙ্ঘন। তাদেরকে যথাযথ সম্মান দিতে পারেনি। এশিয়ার দ্বিতীয় সেরা দলকে এভাবে হারানো উচিত হয়নি। শুধু যে এই এশিয়া কাপেই হয়েছে এমনটা না, গত এশিয়া কাপেও টিটকারি মারছিল। পরে সাকিব তার দলবল নিয়া ইজ্জত মাইরা দিছে। ঘরে মাঠে টেস্ট খেলার আগেও এমন ঘটনা ঘটে। পরে টাইগাররা ইতিহাসের সেরা জয় তুলে নেয়, পাঁচশো প্লাস রানে টেস্ট হারায়। কিন্তু ভুলে গেলে চলবে না, তারা এশিয়ার দ্বিতীয় সেরা দল। তাই তাদেরকে যথাযথ সম্মান দিন এবং প্রতিনিয়ত ম্যাচ হারান।